আমি এই সাত মিনিটের টাইমারটা শুরু করলাম, আর যখন এটা জিরোতে হিট করবে তখন এই ডায়মন্ডে ভরা ঘরটা বিস্ফোরণে উড়ে যাবে। আর এটা একমাত্র যে থামাতে পারে সে হলো গেমিং উইথ Talha.
ও ভাই অলরেডি টাইমার শুরু হয়ে গেছে।
আর যদি Talha vai পাঁচটা ফ্লোরের চ্যালেঞ্জ কমপ্লিট না করতে পারে আর টাইমারটা জিরো হওয়ার আগে বাটনটা না প্রেস করতে পারে তাহলে উনি সবকিছু হেরে যাবে।
আচ্ছা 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 ভাই এবার কি করতে হবে বলেন না।
এইবার আপনার সামনে রয়েছে একটা গুলি, আর এই গুলি দিয়ে আপনার এই কাঠের জানালাটাকে ভাঙতে হবে।
হ্যাঁ
আর যদি না ভাঙতে পারেন তাহলে কিন্তু আপনি শেষ হয়ে যাবেন। চারিদিকে কিন্তু একটা দেওয়াল আপনার দিকে আসতেছে, তাড়াতাড়ি ভাঙেন, তাড়াতাড়ি ভাঙেন,
নিচের গুলো, নিচের গুলো।
ও
ভাই, ভাই আপনি পারবেন
নিচের জানালা ভাঙেন তাড়াতাড়ি,
ও বুঝছি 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 বুঝছি।
ভাই।
আচ্ছা ও ওয়েট ওয়েট
ভাই আপনি পারবেন।
ওই তাড়াতাড়ি তাড়াতাড়ি, এখনই শেষ হয়ে
ওয়েট বুঝছি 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 বুঝছি।
হবে।
যাবেন, এখনই শেষ হয়ে যাবেন।
ভাই।
ওকে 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 ঢুকে গেছে, ঢুকে গেছে।
আয়ো আয়ো ভাই ঢুকে গেছি
ওকে,
ওকে নাইস।
ঢুকে গেছি। এবার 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 এবার
এইবার এইবার Talha vai আপনাকে এই পারকোরটা পার করতে হবে। যদি না পার করতে পারেন তাহলে আপনি এইবারই শেষ হয়ে যাবেন। মনোযোগ দিয়ে শুনেন, আপনার নিচে রয়েছে একদম ধারালো আঠা, এই আঠাতে আপনাকে পাড়া দেওয়াই যাবে না।
হ্যাঁ
আপনাকে বাঁচতে হলে এই পারকোরটা দিয়েই পার করতে হবে। তাড়াতাড়ি পার করেন,
আচ্ছা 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 বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি।
Talha vai তাড়াতাড়ি করেন, টাইম কিন্তু আপনার কাছে খুবই কম।
প্যারা নাই ভাই, জাস্ট আমার উপর ভরসা রাখেন, ভরসা রাখেন।
ধীরে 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 করেন।
Talha vai তাড়াতাড়ি।
ওকে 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 ওকে।
আয়ো
আরে
আরে Talha vai।
এ Talha ভাই আপনি পারবেন।
আর গাইস, আমি কিন্তু প্রথমে বলেছি এই ভিডিওটা একদম রিয়েল টাইমের, কোনো স্ক্রিপ্টেড না। এই ভিডিওটা একদম সাত মিনিটেরই হতে চলেছে। ওকে,
আরে শিট, পারবো ভাই, পারাই লাগবে, পাই পারাই পারাই লাগবে ভাই, প্যারা নাই প্যারা নাই প্যারা
ওকে আ ওকে, ওকে।
ধীরে সুস্থে ধীরে
নাই প্যারা নাই প্যারা নাই।
এই তো হয়ে গিয়েছে।
সুস্থে ধীরে সুস্থে, একটা বড় লাভ দিতে হবে হয়তো আপনাকে।
পারবেন পারবেন। আরেকটু,
ওকে, আরে না,
আরে শিট
আরেকটু, না না,
আরে নো!
তালা ভাই মেরে লাইট
আরে গাইস ভাবতে পারতেছো এটা কতটা মারাত্মক। আর এটা কিন্তু মাত্র চার নাম্বার তালা, তিন তালা দুই তালা এখনো বাকি আছে, যেগুলো আরো বেশি মারাত্মক হতে যাচ্ছে। গাইস অলরেডি কিন্তু এক মিনিট পার হয়ে গেছে।
এখানে একটা লাফ দিতে হবে।
গাইস অলরেডি এক মিনিট সময় পার হয়ে গিয়েছে, বুঝতে পারতেছো?
ভাই তাড়াতাড়ি করেন, আপনার কাছে হাতে কিন্তু খুবই কম সময় রয়েছে।
ভাই, প্যারা নাই প্যারা নাই প্যারা নাই। এবার এবার পারে গেছি।
Talha vai আপনি পারবেন।
সাবধানে,
দাঁড়ান দাঁড়ান, এবার এবার আর পারবো না, ব্যাস হয়ে গেছে, বুঝে গেছি সিস্টেম বুঝে গেছি।
ঠিক আছে।
Talha vai
আপনাদের আপনাদের হ্যাক ধরে ফেলছি।
ওকে, আরে না গাইস বুঝতে পারতেছো Talha vai চার নাম্বার তালায় এখনো ফেসে আছে, আর এখনো তাকে তিন তালা দুই তালা এক তালা পার করতে হবে, তারপরে সে ডায়মন্ডটা জিততে পারবে।
হ্যাঁ।
আর যদি সে সময়ের আগে না পার করতে পারে তাহলে কিন্তু সব উড়ে যাবে। ওকে
Talha vai, Talha vai সামনে বিড়ি ফুরাই যাচ্ছে ভাই, তাড়াতাড়ি যান ভাই, বিড়ি ফুরাই যাচ্ছে ভাই, তাড়াতাড়ি ভাই।
Talha vai লাভ দেন, Talha vai একটা বড় লাভ, Talha vai একটা জাম্প।
মরছে ভাই, একটা লাভ
ও পারে গেছি পারে গেছি পারে
আপনি পারবেন।
আরে
গেছি পারে গেছি পারে গেছি পারে গেছি পারে গেছি।
ভাই, বিড়ি
এবার কি
শাবাশ শাবাশ।
এটা বিড়ি
করা লাগবে, এবার কি করা লাগবে? এবার
এইবার আপনাকে গুলির সাহায্যে এই গাড়ির সামনে নীল বক্সগুলো ফাটাতে হবে, তাহলে আপনি তিন নাম্বার তালাটাকে স্কিপ করতে পারবেন। তাড়াতাড়ি তাড়াতাড়ি ধীরে সুস্থে পার করেন।
আমার বোঝা শেষ, আমার বোঝা শেষ, কোন ধীরে সুস্থ নাই ভাই। আপনি কোন ফাঁদে থেকে পাতায় রাখছেন?
ওকে গাইস দেখা যাক কি হয়।
খুবই কম সময় আছে।
তাড়াতাড়ি করেন না, তাড়াতাড়ি, এত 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 সময় লাগতেছে কেন? ও আমি একদম ঘেমে শেষ হয়ে গেছি গাইস, এখনো কিন্তু
ভাই
কোন আলার জন্য
Talha vai আপনার কাছে কিন্তু চার মিনিটের কম সময় রয়েছে Talha vai।
তিন মিনিট সময় বাকি আছে। হ্যাঁ
আম্বুজা সিমেন্টের তৈরি বানাইছেন ভাই, আমি কেমনে কি করতাম?
দেখা যাক কি হয় গাইস, দেখা যাক কি হয়। ওকে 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 ওকে, সরেন সরেন, গাড়ি লাগাই দিবে।
পারছে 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 পারছে।
ভাই
ও গাড়ি চলে গেল গাইস।
ওকে ওকে ওকে,
ওকে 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 ওকে, এইবার আপনাকে এইবার আপনাকে এই এক নাম্বার জায়গায় যেতে হবে, তাড়াতাড়ি আসেন এই এক নাম্বার জায়গায়।
আরে ও পাইছি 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 এক নাম্বার।
আবে यार ভাই আমার কি
তারপর
আপনাকে দুই নাম্বারে যেতে হবে এইবার, দুই নাম্বারে।
ভাই
আচ্ছা বুঝতে পারছি। আই ভাই I I
আপনার কাছে টাইম কিন্তু খুবই কম রয়েছে।
এই আপনি কোথায় চলে গেলেন? দুই নাম্বারে।
ওকে ওকে দুই নাম্বার।
ওকে, এবার তিন নম্বরে, এইবার তিন নম্বরে।
এবার এবার তিন নাম্বার, তারপর চার নাম্বার।
হ্যাঁ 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 আসেন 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 আসেন।
ওকে, তিন নাম্বার, তিন নাম্বার, তিন নাম্বার, তিন নাম্বার, তিন নাম্বার, তিন নাম্বার, তিন নাম্বার।
ওকে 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 ওকে, এইবার এখানে লাফ দেন, এইবার লাফ দেন, তাহলে আপনি তিন তলা থেকে স্কিপ করতে পারবেন।
এবার
এইদিকে এইদিকে, নলে মরে যাবেন। হ্যাঁ হ্যাঁ সাবধানে। ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে, নিচে লাফ দেন সুন্দরভাবে।
Talha vai সাবধানে। পারবেন।
ওকে ওকে এবার
ইয়ো, এইবার চলে আসেন দুই নাম্বার তলায়, এইবার চলে আসেন দুই নাম্বার তলায়, এই সাইডে দেখেন।
দুই নম্বর তলায় ভাই।
ঠিক আছে ঠিক আছে।
ওকে ওকে ভাই, ওই ওই সাইডে তো দেখতেছি, কিন্তু নিচে তো অলরেডি গোল্ড আর ডায়মন্ড আমি দেখেই আসছি।
ওকে, লেজার গুলো অন করে দাও। এইবার আপনাকে লেজার লাইট গুলো পার করতে হবে, তাহলে আপনি দুই তলায় স্কিপ করতে পারবেন। আর অলরেডি কিন্তু পাঁচ মিনিট সময়
ওকে ওকে
Talha vai আপনি খুবই কাছে Talha vai, এই জায়গায় কিন্তু ভুল
চলে গিয়েছে।
ওকে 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 ওকে
করা যাবে না Talha vai, মোটেও ভুল করা যাবে না Talha vai, লেজার থেকে সাবধানে।
ভাই, লেজার থেকে কেমনে সাবধানে যাবো? এত ফাস্ট লেজার জ্বলে কেন?
যদি লেজারে একটা ভুল করে পারাব হয়ে যায় তাহলে কিন্তু আপনি সাথে সাথে এলিমিনেট হয়ে যাবেন। একটা লেজারের টাচ লাগা মানে আপনি শেষ।
Talha vai দুই মিনিটের কম সময় আছে Talha vai, আপনার কিন্তু এটা জিততেই হবে Talha vai।
ওকে ওকে, বুঝতে পারছি, বুঝতে পারছি ভাই, বুঝতে পারছি, বুঝতে পারছি।
ওকে, সাবধানে সাবধানে
লেজারের লেজারের হ্যাক ধরে ফেলছি।
হয়ে গিয়েছে।
সাবধানে। ওকে ওকে, হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গিয়েছে।
হয়ে গেছে।
ইয়ে
ওকে, এবার
Talha vai
এইবার আপনি,
এবার হুম
কিন্তু আর দুই মিনিটের কম সময় আছে Talha vai, তাড়াতাড়ি করেন।
এইবার ওকে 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 ওকে, সবাই চুপ সবাই চুপ, এবার সবাই চুপ। এইবার কিন্তু Talha vai চলে এসেছে এক তালায়। এই তালা থেকে যদি সে কোনোভাবে বেঁচে ফিরতে পারে তাহলে সে ডায়মন্ডটা জিতে যাবে। এইবার আপনাকে এখানে অঙ্ক সলভ করতে হবে। এখানে আসেন বোর্ডের সামনে, এখানে কিন্তু কয়েকটা অঙ্ক দেওয়া আছে, অঙ্কটা সলভ করেন এখন আপনি।
হ্যাঁ
আর এখনো কিন্তু গাইস অনেক সময় বাকি আছে, তাড়াতাড়ি অঙ্ক সলভ করেন।
ভাই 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 আরে press red on to unlock yellow. আচ্ছা, press red, press red, press red.
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে ওকে, দেখা যাক Talha vai, Talha ভাইয়ের বুদ্ধি কেমন, Talha ভাইয়ের আইকিউ কেমন এখন আমরা দেখতে পারবো।
সর্বপ্রথম রেড, রেড কই, red কই, রেড কই?
ওকে, লাল বাটনে ক্লিক করে ফেলেছে।
ওকে, রেড প্রেস হইছে। অবশ্যই অবশ্যই ভাই, প্যারা নাই, প্যারা নাই। Press red on root to unlock yellow, unlock
পারবেন।
ওকে ওকে, দেখা যাক Talha vai কি হয়।
yellow. আচ্ছা, আম এইখানে গোল।
Talha vai, Talha vai আপনাকে আপনাকে কি আমি একটা ক্লু দিব?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই। ফার্স্ট দেন, ফার্স্ট।
ওকে, আপনি দুই নম্বরে লাফান, দুই নম্বরে লাফান তাড়াতাড়ি Talha vai, নইলে ডায়মন্ড পুড়ে যাবে।
দুই নাম্বার, দুই নাম্বার, দুই নাম্বার, দুই নাম্বার, দুই নাম্বার, দুই নাম্বার, দুই নাম্বার।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দুই নম্বরে লাফান তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
ওকে, এবার হ্যাঁ হ্যাঁ পাইছি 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 পাইছি।
ওকে ওকে, একটা রাস্তা খুলে গেছে, একটা রাস্তা খুলে গেছে, একটা আর আর তিরিশ সেকেন্ডের মতো সময় আছে।
আচ্ছা, এবার ইয়েলো, ইয়েলো, হ্যাঁ হ্যাঁ, আনলক ইয়েলো, ইয়েলো unlock, ইয়েলো আনলক হইছে, ইয়েলো আনলক হইছে।
ওকে ওকে, ইউআরতে লাফান, ইউআরতে লাফান, ইউআরতে লাফান। ওকে ওকে, এইবার এইদিকে এইদিকে লাফান, এইবার তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
Talha vai, Talha vai, আমরা চাই আপনি ডায়মন্ডটা জিতেন Talha vai। এইদিকে এদিকে এদিকে, এখানে লাফান Talha vai।
A plus B তার Whole square সূত্র আপনার লাগবে না ভাই, আপনি লাভ দেন ভাই একটা
ওকে ওকে, এইবার বোর্ডের দিকে তাকান, বোর্ডে কি অঙ্ক দেওয়া আছে?
ওকে, পাইছি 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 পাইছি।
আর কিছু সেকেন্ড বাকি আছে।
ভাই, রাশিয়ানের উপরে লাফান ভাই।
বোর্ডে অঙ্ক দেওয়া হচ্ছে black one plus three, black one plus three, black one plus three, black one plus three, black
Talha vai না।
okay,
one plus three মানে আপনি কি বুঝাইতে চাচ্ছেন?
ওয়ান প্লাস থ্রি সমান সমান
কি বুঝাইতে চাচ্ছেন?
হ্যাঁ।
কত Talha vai? ওয়ান প্লাস থ্রি সমান সমান কত?
আরে Talha vai time শেষ।
Four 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 কই?
ফোরে যান, ফোরে যান, ফোরে যান, ফোরে যান।
আরে ও পাইছি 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 পাইছি। ভাই টাইম আছে তো নাকি?
ক্লিক করে ফেলেছে, এখন কি হবে Talha ভাইয়ের সাথে? দেখা যাক দেখা যাক। এবার বোর্ডে তাকান, আবার কি আছে এবার দেখ।
ওকে, এবার এবার বোর্ডে, এবার বোর্ডে আছে, বোর্ডে আছে, ওয়েট ওয়েট ওয়েট, বোর্ডে তো ওই জায়গা থেকে কিচ্ছু দেখা যাচ্ছে না। এবার বোর্ডে আছে হচ্ছে ব্লু is কি? আচ্ছা, blue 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 কোথায়? ব্লু, এই যে ব্লু পাইছি, ব্লু পাইছি, ব্লু পাইছি।
ওকে ওকে, দেখা যাক এবার কি হয়।
Talha vai পারবেন।
খুলে গিয়েছে। ও গাইস, কনগ্রাচুলেশন, তাড়াতাড়ি বাটনে ক্লিক করেন।
ও Talha vai আপনি পেরেছেন।
এই যে তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
Talha vai না ভাই, লাল বাটনে ক্লিক করেন না ভাই, মরে যাবেন ভাই, মরে যাবেন ভাই।
ওকে, Talha vai কিন্তু গাইস জিতে গিয়েছে। Talha vai কিন্তু সাত মিনিটের আগে কিন্তু চ্যালেঞ্জ কমপ্লিট করে ফেলেছে। তাড়াতাড়ি ডায়মন্ড গুলো নিন Talha vai, এই বিশ হাজার ডাইমন্ড আপনার। ইয়ো, ডাইমন্ড, ডাইমন্ড।
এটা ডায়মন্ড না গোল্ড? ও আচ্ছা, তাহলে ঠিক আছে ভাই, চলেন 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 চলেন।
ওকে ঠিক আছে Talha vai, আপনি পুরো বিশ হাজার ডায়মন্ড জিতে গেছেন। এটা দিয়ে আপনি কি করবেন বলেন আমাদের।
আহ এটা দিয়ে আমার যতদূর মনে হয় যে আমি <clears throat> আসলে আমার সামনে অনেকগুলো গরিব দুঃখী দেখতে পাচ্ছি, তাদের দান করে দিব এই জায়গা থেকে। আহ বিশ হাজার ডায়মন্ড থেকে এক একজনকে এক একটা করে দিয়ে দেবো, আর বাকি যেগুলো থাকবে আমার কাছে উনিশ হাজার নয়শো আশি, এটা আমার কাছেই থাকবে।
আচ্ছা ওকে
বিল্ডিংটা ফাটি।
বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই। আপনি গরিব দুঃখীদের এত সাহায্য করবে সাহায্য করবেন ভাবতে পারি ভাই। আ- আপনি আমার সাবস্ক্রাইবার না, আমি, ও সরি, আমি আপনার সাবস্ক্রাইবার না ভাই, ভাই।
ঠিক আছে গাইস, তুমি যদি এমন ভিডিওতে আসতে চাও তাহলে এখনই তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো। এন্ড গাইস দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে।